যে সমস্ত ভাই বোন ঘুমের কারণে ফজর নামাজ পড়তে পারেন না, আপনারা কিভাবে ফজর নামাজ আদায় করবেন, কিভাবে নিয়ত করবেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, ফজর নামাজের সুন্নত নামাজ পড়তে হবে কিনা, মোট কথা আজকের ভিডিও থেকে আমরা সংক্ষিপ্তভাবে জেনে নেব ঘুমের কারণে যদি ফজর নামাজ আমরা পড়তে না পারি সঠিক নিয়মে কিভাবে পড়তে হয় ইনশাআল্লাহ আমরা সহজে জানার চেষ্টা করব। এজ এ মুমিন হিসাবে, মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে অবশ্যই আমাদের জানা থাকতে হবে যে ফজর নামাজ যখন কাজা হয়ে যাবে, ঘুমের কারণে যখন আমরা পড়তে পারবো না, আমরা কিভাবে পড়ব। যদি জানার প্রয়োজন মনে করেন, আমি আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে আমরা যদি সম্পূর্ণ সহি তরিকায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলাকে দেখাইতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে 50 ওয়াক্ত নামাজ পড়লে যে নেকি হয় সে পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এজন্য নামাজ আমাদের পড়তে হয়। নামাজ ছাড়া কখনো মুমিন পরিচয় সম্ভব হবে না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তো বলেছেন, আমাদেরকে যে সমস্ত ইবাদত বন্দিগি দিয়েছেন, Namaj, ruja, ইবাদত বন্দিগি, হজ, জাকাত, কোরআনুল কারীমের তেলাওয়াত, Zikir, আজকার, যত ইবাদত বন্দিগি রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সব ইবাদত বন্দিগি শুধু নামাজ বাদ দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। নবীজি বলেন, নামাজ এমন এক ইবাদতের নাম যেই ইবাদত স্বয়ং আল্লাহ কুদরতি হাতে আমাকে দিয়েছেন। চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে আমার রসুল বলেন আমাকে হাতে দিয়েছেন, কুদরতি হাতে, হাত টু হাত আল্লাহ তাআলা দিয়েছেন। এবার আপনি চিন্তা করুন যে ইবাদত সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, সেই ইবাদতের ফজিলত, সেই ইবাদতের গুরুত্ব, সেই ইবাদতের ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কম নাকি বেশি? তো এজন্য ফজরের নামাজকে আমাদের প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। এখন অনেকেই আমাকে বলেন যে হুজুর ফজর নামাজ পড়তে পারি না, উঠতে পারি না। তো সেই কথাটা যে সমস্ত ভাই বোন বলেন, আমি আপনাদেরকে বলি, আপনি যদি চান যে আপনার ফজর নামাজ কখনো কাজা হবে না, কন্টিনিউ টাইমলি টাইম আপনি পড়বেন, এটা যদি আপনি আমাকে বলেন, আমি আপনাকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতিকে আপনার মেনটেন করতে হবে, ফলো করতে হবে। যেমন আমি যদি বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে তিনি ঘুমিয়ে যেতেন, দেরি করতেন না। আপনিও আপনার লাইফ স্টাইলে, আপনার জীবনে যদি আপনি এশার নামাজের পর পরে ঘুমিয়ে যান, লাইফটাকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতেই আপনি একটু মেনটেন করতে পারেন, ইনশাআল্লাহ ফজর নামাজ পড়তে কখন দেরি হবে না বা কষ্ট হবে না। মেরে দোস্ত, যারা ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন তাদের জন্য তো অনেক ভয়ঙ্কর কথা নবী আলাইহিস সালাম বলেছেন। যারা ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, যারা জামাত সহকারে যে সমস্ত পুরুষ ভাইয়েরা মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ আদায় করে না, তাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মন চাই, নবীজি বলেন আমার মন চাই যারা ফজর নামাজ পড়ার জন্য মসজিদে আসে না, যারা মসজিদে না এসে ঘুমিয়ে থাকে, রসুল বলেন আমার মন চাই তাদের ঘরে ঘরে গিয়ে তাদের বাড়িঘরগুলো যেন আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলি। মাআযাল্লাহ। একটু যদি ভাবেন, একটু যদি চিন্তা করেন, পাবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দয়ার নবী, কত মায়ার নবী। অথচ রাসূলুল্লাহ সাল্লাম বলেই দিয়েছেন, আমার মন চাই তাদের ঘরটা যেন আমি জ্বালিয়ে ফেলি, তবে পারতেছি না এই কারণেই তাদের ঘরের মধ্যে শিশু আর মা বোনরা, মহিলারা যদি নাই থাকতো, আল্লাহ রসুল বলেন আমি তাদের ঘর জ্বালিয়ে দিতাম, পুড়িয়ে ফেলতাম। নাউযু বিল্লাহি মিন যালিক। এজন্য ফজর নামাজ পড়তে হবে। ফজর নামাজের অনেক অনেক ফজিলতের কথা আমি আপনাকে এক লিস্ট শেয়ার করতে পারি। যেমন একটা হাদিসের মধ্যে এসেছে, যদি ফজর নামাজ আর ইশার নামাজ কোনো নারী কোনো পুরুষ, নারীর কথার জন্য বলছি, অনেক জায়গাতে মহিলারা জামাত সহকারে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, সে জায়গার কথাই বলছি। যাই হোক, আমাদের দেশে যেহেতু ফিতনার দেশ, ফিতনার সময় মহিলার কথা বাদই দিলাম। যে সমস্ত পুরুষ ভাইয়েরা মসজিদে গিয়ে ইশার নামাজ পড়ল, ওকে, এরপর আইসা ঘুমিয়ে গেল, এরপর ফজর নামাজের সময় উঠে ফজর নামাজ আদায় করল। আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের Amol নামার মধ্যে সারা রাত ইবাদত বন্দিগি করার নেকি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এবার চিন্তা করুন, আপনি আমি কখনো ফজর নামাজ পড়িই না। ফজর নামাজ না পড়ে যারা ঘুমিয়ে থাকেন, আরেকটা হাদিস শুনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থেকে স্পষ্ট বোঝা যায় যে আমাদেরকে ভিডিও করে ফেলেন, আমাদেরকে ভিডিও করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যান। যারা ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে ভিডিও করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যান ফেরেশতারা, এন্ড আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ, এই নাফরমানকে দেখেন আপনি, ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে আছে। ভিডিও করে রব্বুল আলামিনকে দেখাবেন যে আল্লাহ, এই ব্যক্তি ফজর নামাজ পড়ে নাই, দেখুন আপনি ঘুমিয়ে আছে। আল্লাহ আমি বলতেছি, আমি ফেরেশতা বলতেছি, আল্লাহ এই ব্যক্তিকে ধ্বংস করে ফেলুন, এই ব্যক্তিকে নষ্ট করে ফেলুন, এই ব্যক্তির বালা মুসিবত দিতে থাকুন। মাআযাল্লাহ। তো এজন্য ফজর নামাজ পড়তে হবে ভাই। ফজর নামাজ যারা পড়েন তাদের ক্ষেত্রে যদি আমি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সমস্ত ভাই বোনদের ছবি, সে সমস্ত ভাই বোনদের বডি আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা ভিডিও করে নিয়ে যান আর আল্লাহকে বলেন যে আল্লাহ দেখুন, আমি এই ব্যক্তিকেই নামাজরত অবস্থায় দেখে এসেছি, আমি ক্যামেরা করে নিয়ে এসেছি, ভিডিও করে নিয়ে এসেছি। তাহলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের রিপোর্ট যেন ভালো যায়। তো ভালো কিভাবে যাবে? ফজর নামাজ পড়তে হবে। ফজর নামাজ কিভাবে পড়বেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ স্টাইল কি ফলো করবেন, জীবন ইনশাআল্লাহ সুখী হবেন, শান্তি পাবেন। আর না হয় সুখীও হবেন না, শান্তিও পাবেন না। তো এখন নামাজ, ফজর নামাজ অনেক ভাই বোন আছেন কন্টিনিউ প্রতিদিন ইচ্ছা করে দেরি করে পড়েন, ইচ্ছা করে যারা দেরি করে ফজর নামাজ পড়েন তাদের নামাজ কখনো হবে না। কেননা কুরআনুল কারীমের ইনফরমেশন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর নামাজ টাইমলি টাইম পড়ার জন্য ফরজ করে দিয়েছেন। এখন আমরা যদি ফজর নামাজ কন্টিনিউ না পড়ি, ইচ্ছা করে যদি প্রতিদিন 10টা 11টার সময় আমরা নামাজ পড়ি, আপনি আমাকে বলুন, আপনার সন্তানকে কোনো একটা কাজ দিয়েছেন আপনি, সন্তান ঠিকমতো কাজ করে না, ওই সন্তানটাকে একদিন দেখবেন, দুই দিন দেখবেন, তিন দিন দেখবেন, 4 দিন দেখবেন, আচ্ছা এক মাস দেখবেন আপনি, এরপর কি ঘর ঢুকিতে দিবেন? কখনোই না। এর জন্য যারা কন্টিনিউ প্রতিদিন ফজর নামাজ ইচ্ছা করে দেরি করে পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সে নামাজ কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আসুন টাইমলি টাইমে আমাদের নামাজ পড়তে হবে। বর্তমান যুগে মানুষ মোবাইল নিয়ে সারা রাত ব্যস্ত থাকে, ফজর নামাজের কোনো চিন্তা নাই। রাতে 2টা 3টা হলে তারা ঘুমায় না, নাউযুবিল্লাহ। তো যাই হোক, যারা নামাজি ব্যক্তি ভাই বোনেরা আছেন, আমি আপনাদেরকে বলছি, ঘুমিয়ে যাবেন ভাই, বেশি দিন থাকার জায়গা নাই। এই পৃথিবীতে কেউ থাকে নাই, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনিও থাকতে পারেন নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অ্যান্ড আপনিও থাকবেন না। তো এই জায়গাতে, এই পৃথিবীতে যেহেতু থাকতেই পারবো না, আমাদের পরকালের জন্য অবশ্য প্রস্তুত গ্রহণ করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এর জন্য আমাদের উচিত ফজর নামাজের সময় উঠে আমরা যেন নামাজ কন্টিনিউ আদায় করতে পারি, সে নিয়তে আমরা ঘুমিয়ে যাব। এখন ঘুম থেকে উঠে হঠাৎ করে আপনি প্রত্যেক দিন ফজর নামাজ জামাত সহকারে পড়েন, কিন্তু একদিন হঠাৎ করে দেরি হয়ে গেছে, এখন কি করবেন? তো আপনি সময় দেখতেছেন একেবারে অল্প সময়, আপনি ইস্তেঞ্জা করবেন, সুন্নত সহ ফরজ পড়তে পারবেন না, সময় শেষ হয়ে যাবে, সূর্য উঠে যাবে। এরকম যদি হয়, আপনি ঘুম থেকে ওঠার সাথে সাথে ইস্তেঞ্জা করে উজু করে ফরজটা পড়ে নেবেন, ওকে। আর ফরজটা পড়ার পরে আপনি হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমি আর কখনো করবো না, এভাবে দোয়া করবেন, তওবা করবেন। আর সুন্নত যে পড়তে পারেন, এটা জোহর নামাজের যখন ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজের আগে পরে করে ফজরের সুন্নত নামাজ পড়ে নেবেন। অন্য কোনো ফরজ নামাজের যে সমস্ত সুন্নত রয়েছে ফরজ নামাজের সাথে, সে সমস্ত সুন্নত কাজা নাই, কিন্তু ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আপনার কাজা করতে হবে। কেন? পৃথিবীর মধ্যে যা আমরা দেখি সমস্ত কিছু যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর আরেক পাল্লার মধ্যে যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ রাখা হয়, কিতাবে পাওয়া যায় ফজরের দুই রাকাত সুন্নত নামাজই বাড়ি হবে। সুবহানাল্লাহ।
এজন্য সুন্নত অবশ্যই আমাদের পড়তে হবে জোহরের ফরজ নামাজের আগে। এখন দেখতেছেন আপনি ঘুম থেকে উঠে 9টা হয়ে গেছে, 8টা হয়ে গেছে, 10টা হয়ে গেছে। আপনি অবশ্যই ইস্তেঞ্জা করে ওযু করে সূর্য উদিত হওয়ার পরেই আপনি ফজরের সুন্নত নামাজ, ফরজ নামাজ কাজা আদায় করবেন। এভাবে নিয়ত করবেন, আমি ফজর নামাজের 2 রাকাত সুন্নত নামাজ কাজা আদায় করতেছি, আল্লাহু আকবার। অন্যান্য দিন যেভাবে সূরা পড়েন ওইভাবে সূরা দিয়ে পড়বেন। আর ফরজ নামাজ পড়ার সময় এভাবে পড়বেন, আমি আজকের ফজরের ফরজ নামাজ কাজা আদায় করতেছি, আল্লাহু আকবার। সূর্য উদিত হয়ে গেলে কাজা হিসাবে আপনি ফরজ নামাজ আদায় করবেন, সুন্নত নামাজ আদায় করবেন। যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। তবে যারা টাইমলি টাইম ফজর নামাজ ওয়াক্ত মতো পড়েন, আপনারা অবশ্যই ফজর নামাজের মধ্যে একটু কেরাত লম্বা করে পড়ার চেষ্টা করবেন। এছাড়া আর অনেক কথা বলা যাবে, অবশ্যই ভিডিও লম্বা হয়ে যাচ্ছে সেজন্য আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন সময় দিয়ে সবর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কন্টিনিউ ফজর নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন, আমাদের সংসারে আপনি শান্তি দান করুন। আল্লাহ আমরা যেন সবসময় ফজর নামাজ জামাত সহকারে আদায় করতে পারি সেই তৌফিক আপনি দান করুন, আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।